Hello friends, good evening, welcome back to my channel and welcome back to new another blog and video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, সকাল থেকে যা কাজ করেছি কিচ্ছু শেয়ার করিনি। দেখো এখন রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে বাবার বাড়ি। কালকে হচ্ছে রবিবার, কালকে হচ্ছে ধর্মের বউ করবো ওখানে, মানে বাবাদের বাড়ি ওখানে পুজো করবো। তো এই যে আজকে শনিবার যাচ্ছি, একবারে নাপিতের কাছে কামাই টামাই নিয়ে স্নান টান করে, মানে স্নান কামানোর পরে আর কিছু খাওয়া হবে না, মানে উষা চালের কিছু খাওয়া হবে না। তো ওখানে গিয়ে রাতের বেলা শুধু ওই আতপ চালের ভাত খাওয়া যাবে, তো ওটাই খাবো। তো এই যে বেরিয়ে পড়েছি, এখন প্রায় বাজে মানে তিনটা বাজে। তো এখন যাব বাবার বাড়ি, চলো দেখতে থাকো, টাটা। অনেকদিন পর আজকে রোদ্দুর বেরিয়েছে। তো পাকুয়াতে চলে এসেছি। তো এখন যাচ্ছি শপিং মলে, কিছু শপিং করব, মানে ছোটোখাটো কিছু নেওয়ার আছে, না নিলে হবেই না। তো ভাবছি দোকানে ঢুকবো কি ঢুকবো না। আজকে আবার শনিবার, আজকে দোকানে আসলাম না, কালকে তো বন্ধ রবিবার, আবার সোমবারে দৌড়ে দৌড়ে আসতে হবে সকালবেলা। তো একটু ঢুকবো, ঢুকে এক দেড় ঘন্টা থেকে কাকুকে বলে তারপরে যাব। তো এদিকে শপিং মল, শপিং মলে যাচ্ছে এই যে মা ছেলে হেঁটে হেঁটে। তো চলো শপিং মলে যাই, একটা জিনিস নিব, বলা যাবে না কি নিব, তো চলো।
তো যাই হোক, শপিং মলে চলে এসেছি। শপিং মলে অতটা ভিডিও করতে দেয় না। এটা হচ্ছে স্টাইল বাজার, মানে আমাদের পাকুয়াতেও বসেছি স্টাইল বাজার। তো স্টাইল বাজারে চলে এসেছি। তো জিনিস কেনা হয়ে গেছে, এখানে পেমেন্টটা করছি আমি, বিলটা করছি। তো দেখো শপিং মল থেকে বেরিয়ে যাচ্ছি মা ছেলে, যেহেতু দুটা জিনিস কেনার ছিল, তাও আবার ছোট ছোট। তো গেলাম আর পছন্দ করে নিলাম, আর এই যে বেরিয়ে গেলাম, দেখিয়ে দিলাম ব্যাগটা। তো চলো এখন বাবার বাড়ি যাব। ভেবেছিলাম একটু দোকানে ঢুকবো, কিন্তু আর ঢোকা যাবে না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে আর আমার ছেলে ঢুকবেই না কিছুতেই। তো দেখো ফুলের দোকানে চলে এসেছি। আমার মা বলেছে দশ টাকার ফুল নিয়ে যেতে। আমার মা বেশি ফুল পায়নি, অল্প হয়তো ফুলের গাছ ওইদিকে অনেকের আছে অনেকের নেই, কেউ চাইলেও হয়তো দিবে না। তো তার জন্য আমার মাদের ওখানে তো ফুল কিনতে পাওয়া যায় না, তো আমি এখান থেকে ফুল কিনে নিয়ে যাব। আর দেখো ফুল কিনে নিয়ে বাসে উঠে গেছিলাম, একবার বাস পেয়েছিলাম পাকুয়াতে, আর ভিডিও করিনি লোকের মাঝখানে। বাস থেকে নেমে গেছি সামমারিতে। এখানে হচ্ছে এখন টোটোতে উঠবো, আবার টোটোতে করে যেতে হবে। তো দেখো টোটোতে করে চলে এসেছি। এসে এই যে বর্ডারটা, এই জায়গায় বর্ডারে এই জায়গায় একটু রাস্তা খারাপ, এই জায়গাটা একটু হেঁটে যেতে হয়, এই জায়গাটা হেঁটে যাব, তারপরে বর্ডারে আবার হচ্ছে টোটো ধরে বাবার বাড়ি যাব। তো চলো বাবার বাড়ি যেতে থাকে, তোমরা দেখতে থাকো।
তো ফাইনালি বাবার বাড়ি পৌঁছে গেছি। আর আসতে বাবরে অবস্থা খারাপ হয়ে গেল। সেই সকালবেলা খাওয়া দাওয়া করেছি, এখনও পেটে কিছু পড়েনি, পেটে প্রচুর খিদা পাইছে। এই যে আমার ছেলে, এই জামা প্যান্টগুলো খুলতে হবে, নোংরা হয়ে যাবে। তো চলো আমি ড্রেস ট্রেসগুলো চেঞ্জ করি, আমার মা নেই, আবার নাপিতের কাছে গেছে কামাতে। তো চলো আবার পরে দেখা হচ্ছে, টাটা।
তো দেখো বাবার বাড়ি এসে খাওয়া দাওয়া করে নিলাম একটু, শুধু চিড়া খাইছি, যেহেতু কিছু খাওয়া হবে না উষা চালের। তো চিড়া খাওয়া দাওয়া করার পরে যেখানে পুজো করব সেখানটায় যাচ্ছে এই যে দুই কাকি, এরাও পুজো করবে। তো ওই জায়গাটাতে নাকি আলপনা দিতে হবে, তো তার জন্য যাচ্ছি। কাকিরা বললো চল দেখে আসে, আলপনা কেউ না দিলে আমরা দিয়ে চলে আসবো, মানে যে যেখানে পুজো করবে। অনেকজন মিলে পুজো করছিলাম, পুজো তো অলরেডি হয়ে গেছে, আমি পরে ভয়েসটা করছি। তো চল্লিশ জন মিলে পুজো করছিলাম দেখো। তারপরে ওখান থেকে আসার পরে সন্ধ্যাবেলা দেখো চলে এসেছি বাড়িতে। এসে আমার মা আতপ চালের ভাত রান্না করেছিল, খাওয়া দাওয়া করার পর আমি শুয়ে গেছিলাম। তো আমার মা বলছে শুলে হবে, এগুলো বাছা হয়নি খইগুলো। তো দেখো আবার উঠলাম, উঠে খইগুলো বাছতে লাগলাম, আর আমার মা খেতে গেল। মানে এতক্ষণ আমার মা বাছছিল, আমরা খেয়েছিলাম, খাইছিলাম বাবা আর আমি। তো তারপরে আমি বাছতে লাগলাম, আমার মা খেতে গেল ভাত। তো এগুলো বাছার পরে আবার ঘুমাতে হবে, যেহেতু সকাল সকাল উঠতে হবে, প্রায় ভোরের দিকে তিনটা চারটার দিকে উঠে, মানে সূর্য উঠার আগেই আমার যেখানে পুজো হবে সেখানে পৌঁছাতে হবে। তো পুজোর ব্লগটা আমি কালকে দেবো, তোমরা অবশ্যই দেখো, কেউ মিস করো না। তো বলো তো আমি কি পুজো করতে এসেছি বাবার বাড়ি, তোমরা অনেকেই জানো অনেকেই জানো না। তো যাই হোক আমি সূর্য পুজো করতে চলে এসেছি। তো দেখো আমি এখন খইটা ভালো করে বেছে নেবো, এটুকুই ছিল, আর যা অনেকগুলো ছিল ওগুলো আমার মা বেছে নিয়েছে আগেই। তো চলো ভিডিওটা আমি এখান থেকে শেষ করব। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর হ্যাঁ কমেন্ট করে অবশ্যই জানাবে যে আমি কি পুজো করতে এসেছি। অনেকে অনেকেই হয়তো ভিডিওটা পুরোটাই দেখবে না, কেউ অর্ধেক দেখবে, কেউ একটু দেখবে, কেউ পুরোটাই দেখবে। তো আমি তো বললাম কি পুজো করতে এসেছি, তবুও তোমরা কমেন্ট করে জানাবে যে আমি কি পুজো করতে এসেছি। তো দেখো আমি এখন খইটা বেছে নিচ্ছি, আর আমার ছেলে অনেকক্ষণই ঘুমিয়ে গেছে, যেহেতু ওকে সকাল সকাল ঘুম ধরাই দিচ্ছি। গাড়িতে আসার সময় খুব ঘুম ধরতে চাইছিল, আমি ঘুমোতে দেইনি, যেহেতু গাড়িতে অনেক ব্যাগ ছিল আমার হাতে দুই তিনটা, আমি ব্যাগ সামলাবো না ওকে সামলাবো, তার জন্য ঘুমাতে দেইনি। তো সন্ধ্যাবেলা এসে খাওয়া দাওয়া করে ওকে আগে ঘুম ধরাই দিয়েছিলাম, তারপরে আমরা খেয়ে দিয়ে যে এখন খইটা বেছে নেব, খইটা বেছে নিয়ে তো আমরাও ঘুমিয়ে যাব। সকাল সকাল কালকে উঠতে হবে। তো ব্লগটা হয়তো ছোট হলো, বেশি করতে পারিনি, শুধু মানে বাবার বাড়ি যাওয়ার এটুকুই। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে, গুড।